আল্লামা সাঈদী তার বক্তব্যের মধ্যে যেই বক্তব্য দিয়েছিল, আজকে তার প্রত্যেকটা বক্তব্য 100% মিলে গেছে। 2009 সালে সেন্ট্রাল হাই স্কুল মাঠে আল্লামা সাঈদী বক্তব্য দিয়েছিল, এমন একটা সময় আসবে আওয়ামী লীগ দল পালিয়ে গিয়ে লুকানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আজকে দেখেন হাসিনা যখন পালিয়ে গেছে ভারতে, ভারত সরকারও তাকে থাকার আর জায়গা দিচ্ছে না, আর এক সপ্তাহ টাইম দিয়েছে। আমেরিকা ভিসা দেয় নাই, লন্ডন ভিসা দেয় নাই, কানাডা ভিসা দেয় নাই। তার মানে আল্লামা সাঈদী যা বলেছে, পালানের জায়গা পাবা না, শেখ হাসিনা পালাতে পারবে না, এই বাংলার জমিনে এসে তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। ক্ষমা পাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন সুযোগ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা কত অত্যাচার নির্যাতন করেছে, আয়না ঘর বানায়া। কি ঘর? অক্সফোর্ড ডিকশনারির ভেতরে সার্চ দিয়েও আয়না ঘর নামে কোনো শব্দ পাওয়া যায় না, অথচ এই হাসিনার সরকার বানাইছিল আয়না ঘর। আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান 12-13 বছর আয়না ঘরে বন্দী ছিল। কান্না করতে করতে বলে, 13টা বছর গেছে আমরা সূর্যের আলো দেখতে পারিনি, আমরা বাহিরের বাতাস ভোগ করতে পারিনি। ফজর নামাজের যখন আজান হতো, আসসালাতু খায়রুম মিনান নাউম যখন বলা হতো, তখন আমরা বুঝতে পারতাম এখন ফজর হলো, সকাল হবে। মাঝে মধ্যে যখন আজান হতো, তাদের সামনে গিয়ে বড় জোরে জোরে গান বাজানো হতো, আজানের শব্দ কানে শুয়ে দেওয়া হতো না। আজকে আল্লাহর কোরআন বলেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, হাতের পরিবর্তে হাত, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন। আমরা বাংলাদেশ সরকারকে বলি, এই স্বৈরাচার হাসিনা, তার যত এমপি মন্ত্রী ছিল, এদের বিচার চলাকালীন অবস্থায় জেলখানায় পোলাও ভাত খাওয়ালে হবে না, এদের প্রত্যেককে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তার কারণ কুতিবা আলাইকুমুল কিসাস এই আয়াতের ব্যাখ্যা হলো জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। এ কথা কর না গা, এ আপনি বসেন না গা, ভয় ধরছে নাকি? বসেন, আসা পর্যন্ত আপনি বসেন, বসেন এখানে। আগে এখানে সিটগুলো মিল করেন না। সভাপতি কখন আসবে আপনি সিট ফাঁকা রাখবেন না, এটা শরীয়তের ফায়সালা না। আপনি শরীয়তের ফায়সালা, নামাজ দাঁড়িয়ে গেছে, এমপি মন্ত্রী আসলো নাকি দেখার টাইম নাই, সামনে কাতার মিল করা লাগবে। ওনারা আসার পর আপনার সম্মান জানা, পেছনে যান, কোনো সমস্যা নাই। এই যে হাজার হাজার লোক এখানে, মিডিয়ার লোক, তামাম পৃথিবী ওয়াজ দেখতেছে, এই লোকগুলো মনে মনে ভাবতেছে যে আমি মনে হয় একাই চিল্লাচ্ছি, পাশে কোনো লোক নেই। কথা কর না গা। আপনারা যে আমার সাথে আছেন তার ইয়ে কি প্রমাণ কি? বসেন এখানে, বসেন, এইদিকে আসেন। আলোচনা চলছে, জোরে বলেন চলছে, চলছে।
আর পেছনে যারা দাঁড়িয়ে আছে থাক, আমাদের কোনো টেনশন, কোনো ভয়। তাহলে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, সত্যের পক্ষে আমরা আছি না নাই? যেহেতু যে মাসটি চলতেছে, মাসটির নাম কি? রবিউল আউয়াল। জি আলহামদুলিল্লাহ, সভাপতি সাহেব এসেছেন, তার আসন গ্রহণ করবেন। রবিউল আউয়াল মাস যখন আমাদের বাংলাদেশের মধ্যে চলে আসে, তুমুল বিতর্ক শুরু হয়। একদল সিরাতুন নবীর পক্ষে, আর একদল মিলাদুন নবীর পক্ষে। আছে না নাই? এই বিষয়টা আজকে এখান থেকে ফায়সালা করে যাওয়া লাগবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? আসেন মিলাদুন নবী এবং সিরাতুন নবী, এই দুইটা নিয়ে বিতর্কের সমাধান কিভাবে হবে? মিলাদুন নবী, মিলাদ শব্দটির মূল শব্দ হচ্ছেন ওয়ালাদ, ওয়াও লাম দাল। ওয়ালাদ শব্দের অর্থ হচ্ছেন জন্ম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগ থেকে শুরু করে জন্ম পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে, এদেরকে ওয়াজ করতে করতে এগুলো দেয়, এদের কি বুঝাতে পারে? না না, আগে দেওয়া লাগে তো আগে, এত পরে পরে আবার দেন নিলেন, প্রধান বক্তা আসলে সাথে আমাকে দেননি, বসেন, কোনো টেনশন নাই। আসেন, যে কথা বলতেছিলাম, মিলাদুন নবী হচ্ছেন রসুলের জন্ম বৃত্তান্ত, রসুলের জন্মকেন্দ্রিক যত ঘটনা, যত আলোচনা, একে কি বলা হয়? মিলাদুন নবী। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনের ঘটনা, বিশেষ করে মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন এবং রসুলের উপরে যে নবুয়াত আসলো, নবুয়াত থেকে শুরু করে ওয়াফাত পর্যন্ত এই পুরো জীবনের ঘটনার নাম হলো সিরাতুন নবী। এখন বিতর্ক, আমরা মিলাদুন নবী মানব নাকি সিরাতুন নবী মানব? মিলাদুন নবী হচ্ছেন রসুলের জন্ম বৃত্তান্ত। এখন একটা লোকের যদি জন্মই না হয়, তাহলে মিলাদ ছাড়া কি সিরাত হওয়ার সম্ভব আছে? ভালো করে বুঝবেন, সিরাতের শুরু হয় মিলাদ থেকে। জোরে বলেন কই থেকে? তার মানে বোঝা গেল মিলাদুন নবীকে অস্বীকার করে সিরাতুন নবী মানার কোনো সুযোগ। তাহলে আমরা মিলাদুন নবী মানবো, এখন মানবো কেমনে? মিলাদুন নবী মানার নাম করে বাংলাদেশে অতি উৎসাহী কিছু লোকেরা যেটা করে, আমরা এটা মানি না। কোনটা মানি না? যেমন ঈদে মিলাদুন নবী পালন করার নামে কেক কেটে নবীর জন্মদিন পালন, আবার বিশাল র্যালি, শোভাযাত্রা, গান বাজনা করে মিছিল করে র্যালি করে আবার ঈদে মিলাদুন নবী পালন। আমরা সুস্পষ্ট করে বলি, যেই কাজ রসুলের বিদায়ের পরে সাহাবীরা করেনি, তাবিঈরা করেনি, এমন কোনো কাজ করা শরীয়ত সমর্থনযোগ্য হতে পারে? তাহলে আমরা মিলাদুন নবী মানি মানে রসুলের জন্ম বৃত্তান্তকে সম্মান করি, শ্রদ্ধা করি, এর প্রতি ভালোবাসা রাখি, মায়া রাখি, কিন্তু আমরা সিরাতকে আমাদের অন্তর দিয়ে অনুধাবন করি, এই জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করি।
কথাগুলো খুব ভালো করে বুঝবেন, শুধু জোশে শুনলে হবে না, বোঝার চেষ্টা করতে হবে। মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি, কিন্তু মিলাদুন নবী মানার নামে অতি বাড়াবাড়িকে আমরা সমর্থন করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। রসুল আগমন করার পূর্ব থেকেই রসুলের জন্ম বৃত্তান্তর ভেতরে, জন্মের ঘটনা ভেতরে রহস্য ঘেরা আল্লাহ তাআলা কিছু ঘটনা সৃষ্টি করে মানুষকে দেখায় দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে পৃথিবীতে আগমন এখন পর্যন্ত করে নাই। নবী পৃথিবীতে আগমন করার আগেই অলৌকিক ঘটনা ঘটা শুরু হয়ে গেছে। চিৎকার করে বলেন তো দেখি আমাদের নবীজির পিতার নাম কি? আরো জোরে বলেন। যারা পেছনে আছেন মহাব্বত নিয়ে চিৎকার করে বলেন তো দেখি আমাদের নবীজির বাবার নাম কি? হযরতে আব্দুল্লাহ, নবীজির পিতা আব্দুল্লাহ। যখন পর্যন্ত আমার নবীজি পৃথিবীতে আগমন করেন নাই, মায়ের গর্ভের মধ্যে এখন পর্যন্ত সন্তান হয়ে যায় নাই। আব্দুল্লাহ যখন বিবাহ করে নাই, যখন তার বিয়ের বয়স হয়ে গেল, ওই আরবের ভেতরে রাস্তাঘাট দিয়ে যখন ঘোরাফেরা করে, তার শরীরের মধ্য থেকে এত সৌন্দর্য বের হয়, চতুর্দিক থেকে হাজার হাজার রমণী সুন্দরী মেয়েগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আব্দুল্লাহর কাছে যাওয়ার পরে তারা বড় পাগল হয়ে যায়। আব্দুল্লাহর চেহারা দেখার পরে বাবা মার কাছে যাওয়ার পরে ডাকতে বলে, বাবা আমরা আব্দুল্লাহকে বিবাহ করতে চাই, তার সঙ্গে ঘর সংসার করতে চাই। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের কাছে সংবাদ নিয়ে চলে যান, বিবাহের প্রস্তাব দেন। এইরকম চতুর্দিক থেকে হাজার হাজার রমণীর পিতা মাতা আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের কাছে যখন বিবাহের সংবাদটা নিয়ে চলে যায়, প্রস্তাব নিয়ে যায়, আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করলো বসে থাকা যাবে না। হঠাৎ করে একজনের সঙ্গে আব্দুল্লাহর বিবাহ দেওয়া হলো। আব্দুল্লাহ যাকে বিয়ে করলেন আমাদের নবীর মা, চিৎকার করে বলেন তো দেখি তার নাম কি? আরো জোরে বলেন। আব্দুল্লাহ বিবাহ করলেন আমিনাকে। বিয়ে করার পরে 3 দিন ঘর থেকে বের হয় নাই। 3 দিন স্ত্রীর সঙ্গে সময় কাটানোর পরে হঠাৎ করে যখন আবার ঘর থেকে বের হয়ে রাস্তায় যাওয়া শুরু করলো, চতুর্দিক থেকে রমণীরা আবার ঘর থেকে বের হয়ে আব্দুল্লাহর কাছে যায়, কোথায় তোমরা আসো, বের হও। আব্দুল্লাহ ঘর থেকে বের হয়েছে, তাকে দেখতে যায়। কিন্তু আব্দুল্লাহকে দেখার পরে আবার যখন বাড়ির দিকে ফিরে চলে যায়, আব্দুল্লাহ ডাক দে বলে, রমণীরা কি হলো? এর আগে আমাকে দেখলে তো তোমরা পাগল হয়ে যেতে, এখন তোমরা কেন পাগল হও না জানতে চায়। সুন্দরী রমণী ডাক দে বলে, আব্দুল্লাহ মনের মধ্যে কষ্ট নিও না, এতদিন পর্যন্ত তোমার শরীরে, তোমার মুখে, তোমার কপালের ভেতরে আমরা যে নূরের আকর্ষণ দেখেছি, এখন বিবাহ করার পরে সিরিয়ার দিকে যখন ব্যবসা করার জন্য চলে যাবেন, ব্যবসা করতে যাওয়ার পথে আব্দুল্লাহ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমেনার মায়ের গর্ভের মধ্যে রসুল আগমন করলেন। কিন্তু যেই দিন আমেনার গর্ভের মধ্যে রসুলের অস্তিত্ব সৃষ্টি হবে, যেদিন আমার নবীজি মায়ের গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ করেছেন, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী সবার মধ্যে আনন্দের হুলহুল পড়ে গিয়েছে, সবার মধ্যে আনন্দে মাতোয়ারা হয়ে গেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ছুটি দিয়ে দিয়েছে, তারা আনন্দ করে, ফুর্তি করে, নবীর প্রতি দরুদ পাঠ করে। এই সমুদ্রের মাছগুলো এক কিনারা থেকে আর এক কিনারায় দৌড়ে যায়, এক মাছ আর এক মাছের কাছে খবর দেয়, তোমরা জানো নাকি বিশ্ব নবীজির অস্তিত্ব মায়ের গর্ভে হয়ে গেছে। একটা গাছ আর একটা গাছের সঙ্গে কথা বলে, একটা পশু আর একটা পশুর সঙ্গে কথা বলে, ফেরেশতারা পর্যন্ত আনন্দ করে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, আমি আল্লাহ কারো ইবাদত করি না, কারো প্রশংসা করি না, কারো পক্ষে কথা বলি না, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। হে নবী আপনি জেনে রাখেন, আমি আল্লাহ শুধু একা নয়, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে আপনি নবী আপনার প্রতি দরুদ পাঠ করি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদেরকে নবীজির সিরাতটা কিভাবে বোঝার চেষ্টা করবেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের মা আমিনার গর্ভের মধ্যে যখন আমার নবীজি অস্তিত্ব লাভ করলেন, আমিনা যেই দিক দিয়ে হেঁটে যায়, আমিনার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হয়। যেই দিক দিয়ে হেঁটে যায় তার পুরো এলাকার মধ্যে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। মক্কার মধ্যে, আরবের মধ্যে সমালোচনা শুরু হলো। ওই জামানায় মক্কার জমিনে আইন ছিল, একটা মহিলা মারা যাওয়ার পরে শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করা যায় ছিল না। যেই মহিলা বিধবা হয়ে যায়, স্বামী মারা যায়, শরীরে সুঘ্রাণ দেওয়া যাবে না। কিন্তু আমিনার শরীরের মধ্য থেকে কেমনে সুঘ্রাণ বের হয়, এলাকার মানুষের মধ্যে সমালোচনা শুরু হলো। আব্দুল মুত্তালিবের কাছে বিচার নিয়ে চলে যাওয়া হলো। আব্দুল মুত্তালিব, আপনার ছেলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ আপনার পুত্র বধূর শরীরের ভেতর থেকে সুগন্ধির কেন ব্যবহার পাওয়া যায়, গন্ধ পাওয়া যায়, কারণ জানতে চায়। আব্দুল মুত্তালিব কথাটা শোনার পরে তার স্ত্রীকে ডাক দিল, বিবি রে, পুত্রবধূকে ডাক দাও, আমাদের মান সম্মান চলে যায়। আব্দুল মুত্তালিবের স্ত্রী আসার পরে বলে, স্বামী আপনি কি বলবেন বলেন তো দেখি। আব্দুল মুত্তালিব ডাক দে বলে, প্রিয়তমা বিবি, আমাদের বেটার বউ আমাদের পুত্রবধূর শরীরের মধ্যে কেন সুগন্ধি ব্যবহার করে, তার শরীর থেকে কেন সুগন্ধি ব্যবহার হয়, জবাব নিতে হবে। এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাকতে বলে, স্বামী এতদিন আপনাকে বলতে চেয়েছি, বলার মতো কোনো সাহস পাই নাই, তার কারণ আমার ছেলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর ছেলের সন্তান পুত্রবধূর পেটের ভেতরে। এই পৃথিবীর সবচাইতে বড় অসহায় হলো একটা মেয়ে, যেই মেয়ের পেটের মধ্যে সন্তান থাকে আর তার স্বামীটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়।
একটা মেয়ে গর্ভের মধ্যে সন্তান ধারণ করার পরে 9টা মাস ধরে কষ্ট সহ্য করে একটা কারণে, এই সন্তান যখন তিনি প্রসব করবে, সন্তানটা স্বামীর হাতের মধ্যে উঠাইয়া দেবে, ডাকতে বলবে, প্রাণের স্বামী, এই সন্তানটা 9 মাস ধরে গর্ভে ধারণ করেছি আপনাকে উপহার দেওয়ার জন্য, অথচ সন্তান গর্ভে আছে, স্বামী মারা গেছে। এর চাইতে বড় কষ্টদায়ক মহিলা এই জমিনের মধ্যে কেউ হতে পারে না। ওগো স্বামী, এই চিন্তা করে আমার পুত্রবধূকে এতদিন পর্যন্ত বলি নাই। একটা কথা জেনে রাখেন, শুধু রাস্তাঘাটের মধ্যে সুগন্ধি নয় রে, আমার পুত্রবধূ যখন গোসলখানায় বাথরুমে গোসল করে, গোসল করার পর যখন আমি গোসল করতে যাই, যাওয়ার পরে লক্ষ্য করে দেখি যতগুলো পানি দিয়ে তিনি গোসল করেছে, মনে হয় প্রত্যেকটা পানির মধ্য থেকে মিশকাম্বরের সুঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। আল্লাহু আকবার বলে। আবার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, এই জায়গার মধ্যে শেষ নয়। আমিনাকে ডাকা হলো, আমিনা তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো, তোমার শরীরের মধ্য থেকে কেন সুঘ্রাণ বের হয় সবাই জানতে চায়। আমিনা মুস্কি হাসি ডাক দে বলে, বাবা আপনি আমার প্রতি যেই অভিযোগ করেছেন, অভিযোগটা করার আগে আমার একটা কথা শোনেন। আমি এই কথা বলার পরে মুখ থেকে থুতু বের করার পরে তাদের সামনে যখন থুতুটা ফেলে দিলেন, থুতুর মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হলো। চতুর্দিক থেকে যখন সুঘ্রাণ ছড়িয়ে পড়লো, আমিনা ডাকতে বলে, বাবা আপনি বিশ্বাস করবেন কি না জানি না, যেদিন আমার পেটের মধ্যে সন্তান অবতীর্ণ হয়েছে, সন্তান অস্তিত্ব লাভ করেছে, সেদিন থেকে আমার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়। এই সুঘ্রাণ আমার শরীরের সুঘ্রাণ নয়, বরং আমার পেটের মধ্যে যেই জিনিস আছে ওই সন্তানের সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। এই কথা বলার পর আমি না চিৎকার করে ডাক দে বলে, বাবা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি, যেদিন আমার পেটের মধ্যে সন্তান অস্তিত্ব লাভ করেছে, ওই ঘরের মধ্যে দেওয়ালগুলো আমাকে সালাম জানাই, ঘরের দরজা জানালা আমাকে সালাম জানাই, মাটিগুলো সালাম জানাই। এই জায়গার মধ্যে শেষ নয়, আমি বাড়ি থেকে কলসি বের করার পরে কূপের কাছে যখন পানি আনার জন্য যাই, কূপের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের জবান খুলে যায়, ডাকতে বলে, আমেনা তুমি কেন কষ্ট করে পানি আনতে এনেছো, তুমি হুকুম করলে তো আমরাই ঘরে চলে যেতাম। এই কথা বলার পরে গভীর কূপের পানিগুলো ফুলতে ফুলতে আমার কাছে চলে আসে, আর ভেতর থেকে পানি উঠাইতে হয় না, বালতির মধ্যে পানি নিয়ে ঘরের মধ্যে চলে যায়। এমন সময় মক্কার অন্যান্য রমণীরা ডাক দিয়ে বলে, আমিনা রে তুমি বাড়িতে যেও না, আমরা যতক্ষণ পানি নেই তুমি দয়া করে কূপের কাছে দাঁড়িয়ে থাকো, তুমি যতক্ষণ দাঁড়িয়ে থাকো।